একটি জিনিস আপনাদের ঘরে থাকলে ওই ঘরে নামাজ আদায় হবে না, দোয়া কবুল হবে না, আল্লাহ রহমত বরকত
করলাম তো।
Five six five nine four five five six five nine four five five six five nine five six five nine আর কিতা বললাম
আসবে না। তাই আপনারা আপনাদের ঘরে সে একটি জিনিস রাখবেন না, সেই জিনিসটি দূরে রাখবেন, নতুবা আপনার নামাজ কবুল হবে না, আপনার প্রতি আল্লাহ রহমত বরকত আসবে না। কারণ আপনি কষ্ট করে নামাজ আদায় করবেন, সেই নামাজ যদি আল্লাহর কাছে গৃহীত না হয় তাহলে আপনার কষ্টই বৃথায় যাবে।
five six
তাই আপনারা এই জিনিসটি করে রাখবেন না। আমরা অবশ্যই এই জিনিস আমাদের ঘর থেকে দূরে ফেলে দেব ইনশাআল্লাহ। তো আসুন আমরা জেনে নেই কোন সেই জিনিস যা আমরা আমাদের ঘরে রাখবো না, রাখলে আমরা বরকত থেকে রহমত থেকে বঞ্চিত হব, এমনকি আমাদের সালাত কবুল হবে না। প্রিয় দিনী ভাই এবং বন্ধুগণ, সেই জিনিসটি হচ্ছে ঘরের মধ্যে ছবি টাঙ্গিয়ে রাখা।
বুঝলাম।
হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ঘরের মধ্যে প্রাণী কিংবা কুকুর রয়েছে ওই ঘরে রহমতের ফেরেশতারা আসেন না।
অ্যাকাউন্ট চেক করার জন্য কিতা একটা মানে অ্যাপ, এটা আমি ঢুকতাম পারি না।
অর্থাৎ যে ঘরের মধ্যে প্রাণীর সাদৃশ্য রয়েছে, আমাদের অনেকের ঘরের মধ্যে অনেক মানুষ ছবি টাঙ্গিয়ে রাখেন, অনেক প্রিয়জন ব্যক্তির ছবি টাঙ্গিয়ে রাখেন, পিতামাতার ছবি, স্বামী স্ত্রীর ছবি দেয়ালে টাঙ্গিয়ে রাখেন, যার ফলে ওই ঘরে রহমতের ফেরেশতা আসেন না, বরকত হয় না, এমনকি ওই ঘরে নামাজ পড়লে আপনার নামাজই কবুল হবে না।
কারণ ফেস আইডি স্যার না, পাসওয়ার্ড বলছি না, এই ওপিটি নাম্বার দিছিলাম আমার ওকে সিম বাজাইছিলাম আর কি, এক সিম ওখানে দিছিলাম এটা লাগি জানি ও কিতা করছে ও যেটা আর কি অফিসের অ্যাপ ওটাই মনে করছে আর কি চুরি মনে করছে, কিতা করছে জানি না, অনেক ফেস আইডি স্যার ফেস আইডি দিয়া ও ওপেন করলাম, ট্রাই করছে হয় না, ট্রাই করছে হয় না।
কাজেই আমরা এই সামান্য ভুলটি করব না।
মানে কোড নাম্বারও দিছে মাঝে মধ্যে ভেরিফিকেশন বন্ধ হয় না, ট্রাই করে না, বুঝছো নি?
আপনার প্রিয়জন ব্যক্তির ছবিটি দেয়ালে টাঙ্গিয়ে না রেখে আপনারা ফ্রেমবন্দি করে রেখে ফেলবেন, যখন ইচ্ছা হয় তখন দেখবেন।
এদের একমাত্র উপায় হইল গিয়া তোমার ফোন নাম্বারও থেকে যে তোমার মেসেজ আইব তোমার যে অ্যাকাউন্টে টাকা গেল হইছে, একমাত্র ওটা বাঁচাইলাম, ওটা আইলে একমাত্র টাকা তোমার খোলা হবে, বুঝছো নি?
দেয়ালের মধ্যে টাঙ্গিয়ে রাখার কোনো দরকার নাই, ফ্রেমবন্দি করে রেখে দেবেন। ইনশাআল্লাহ দেয়ালের মধ্যে রাখলে আপনার নামাজ কবুল হবে না, দোয়া কবুল হবে না, রহমত বরকত থেকে বঞ্চিত হবে না। রহমত বরকত না হলে আপনার পরিবার থেকে অশান্তি লেগেই থাকবে, আপনার পরিবার থেকে অশান্তি দূর হবে না, রহমত আসবে না।
হালকা উদলা চাইমু, হালকা উদলা চাই আর বিশবারে যাইমু, আর যদি বিশবারে গিয়া যদি টাকা আইছে না তার
সুতরাং আমরা যেন সেই ভুলটি না করি, আমরা যেন আমাদের ঘরের মধ্যে ছবি থাকলে সেই ছবিগুলো দেয়াল থেকে ছুটিয়ে আমরা সেগুলো ঢেকে রাখি।
দশটার সময় বাড়ি দশটার সময় বাড়ি গেলে সাড়ে দশটার দিকে আমি বারোটা আগে বসে নিমু, কালকে যাইলাম না, পরের দিন হালকা উদলা চাইমু, তো সারাদিন নাম্বার খোলা রাখবো, দেখবো আইনি মেসেজ
ইনশাআল্লাহ আমরা সেই কাজটি করব, আল্লাহর জন্য আমরা সেই কাজটি অবশ্যই করব, নতুবা আমরা আল্লাহর রহমত থেকে বরকত থেকে বঞ্চিত হব। আশা করব আপনারা আল্লাহর জন্য এই কাজটি করবেন ইনশাআল্লাহ।
আর গেলে ব্যাংক ব্যাংকে গেলে।